৭৫ বছর বয়স হলে নরেন্দ্র মোদী রাষ্ট্রপতির আসনে বসবে এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, আগরপাড়ায় দাবি করলেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫ বছর বয়স হলে তিনি রাষ্ট্রপতির আসনে বসবেন এবং ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবেন। আগরপাড়ায় আয়োজিত দলীয় সভায় যোগদান করে বৃহস্পতিবার এমনই দাবি করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৪ঠা জুনের পর দেশে অস্থির পরিস্থিতি তৈরি হওয়ার বিষয় নিয়েও মুখ খোলেন এবং বলেন
যে যদি মোদি আবার ক্ষমতায় আসে, তাহলে দেশে গণতন্ত্র থাকবে না। নিজের ৭৫ বছর বয়স হলে মোদি রাষ্ট্রপতি হয়ে বসবে আর দেশের ধর্মনিরপেক্ষতা সংবিধান থেকে তুলে দিয়ে এটাকে হিন্দু রাষ্ট্র করবে। আমরা এটা হতে দেব না। নেহেরু, আম্বেদকর, মৌলানা আজাদ যে সংবিধান করেছেন, তা রক্ষা করার জন্য আমরা লোকসভায় যেতে চাই। ওদের যে কোনো সংবিধানকে বিকৃত করার প্রচেষ্টাকে আমরা যে কোনো মূল্যে রুখব। আজকে দেশের অবস্থা পাল্টাচ্ছে। আপনি জানেন, মোদি গতকাল বিবৃতি দিয়েছেন। বিবৃতি দিয়েছেন কি? যে দেশে ৪ঠা জুনের পর অস্থিরতা হবে। কেন? তার কারণ এবার মোদি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না, দিল্লিতে বিকল্প সরকার হবে এবং সেই সরকারে ৩০-এর বেশি আসন নিয়ে মমতা ব্যানার্জি হবেন নির্ণায়ক শক্তি। সেই শক্তি দেবার জন্য আপনারা আমাদেরকে ভোট দেবেন। আমরা দিল্লিতে গিয়ে এই যে লক্ষ্মীর ভাণ্ডার, দিল্লিতে সরকারে থাকলে এটা আমরা দ্বিগুণ করে দেব, ২,০০০ টাকা করে দেব। আমরা বছরে, তৃণমূলের ইশতেহারে আছে, আমরা বছরে ১০টা গ্যাস বিনা পয়সায় দেব। মোদির শুধু জুমলা, উনি বলেছিলেন উজ্জ্বলায় গ্যাস দিচ্ছি, একটা গ্যাস সিলিন্ডার দিয়েছে। তারপর আর লোকে গ্যাস সিলিন্ডার কিনতে পারছে না ১,০০০ টাকা দিয়ে। আমরা ১০টা বিনামূল্যে গ্যাস দেব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।